নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত রাস্তার ধারের দোকানে এই সুইট কর্ন বা ভুট্টা পোড়া খেয়ে থাকি, তবে বাড়িতে গ্যাসে কিভাবে এই ভুট্টাকে খুবই সহজ পদ্ধতিতে একই রকমভাবে পুড়িয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথম ভুট্টার এই যে সবুজ সবুজ খোসাগুলো রয়েছে এগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই ভুট্টা কিন্তু নরম অবস্থাতে বা সুইট কর্ন যেটাকে বলা হয় সেই অবস্থায় থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, মানে একটু মিষ্টি স্বাদের হয়। তাই ভুট্টা পোড়া করার সময় অবশ্যই একটু নরম দেখে ভুট্টাটা ব্যবহার করলে খুবই ভালো হয়। ভুট্টার ওপরে থাকা এক একটা খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, একই সাথে যে সুতোর মতো অংশগুলো রয়েছে সেগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে সমস্ত ভুট্টা থেকেই দেখুন আমি খোসাগুলো ছাড়িয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবারে গ্যাসের কাছে যাওয়া যাক এগুলো পুড়িয়ে নেওয়ার জন্য। গ্যাস জ্বালিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একদম সিমে রেখেছি, রেখে এক একটা ভুট্টা নিয়ে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভুট্টার চারপাশটা খুব ভালোভাবে ঝলসে নিচ্ছি বা পুড়িয়ে নিচ্ছি। ভুট্টা পোড়া সবসময় কিন্তু অল্প আঁচে করলে খেতে সুস্বাদু হয়। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই আমি কিন্তু ভুট্টাটাকে পুড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে রুটি সেঁকার যে স্ট্যান্ড হয় সেই স্ট্যান্ডের ওপর দিয়েও কিন্তু ভুট্টাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে পারেন। এইভাবে কিছুক্ষণ প্রায় 12 থেকে 15 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভুট্টাটা পুড়ে যাবে। ভুট্টা পোড়া করার সময় যদি গ্যাসের আঁচটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ভুট্টাটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে, পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই যতটা সম্ভব অল্প আঁচে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভুট্টাটাকে পুড়িয়ে নিলে খুবই ভালো হয়। প্রায় 15 মিনিট হাতে টাইম নিয়ে একটা ভুট্টা পোড়া কিন্তু আমার একদম রেডি। এটাকে উঠিয়ে রাখলাম। একই রকমভাবে আবারও একটা ভুট্টা পুড়িয়ে নিচ্ছি। রাস্তার ধারে আমরা যে সমস্ত ভুট্টা পোড়া খাই তারা কিন্তু বেশ সুন্দরভাবে কয়লার আঁচেতে ভুট্টাটা পুড়িয়ে দেন। তবে বাড়িতে কিভাবে খুবই সহজ পদ্ধতিতে গ্যাসের চুলাতে আমরা বানিয়ে খেতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এক এক করে আমি সমস্ত ভুট্টাই খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। এই ভুট্টা পোড়া খাওয়ার সময় যাতে টেস্টটা খুব ভালো আসে সেই জন্য দোকানের মতন লেবুর ওপরে একটু নুন আমি লাগিয়ে নিলাম। তারপর সেটাকে এইভাবে ভুট্টার গায়ে দেখুন ঘষে ঘষে লেবু আর নুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। যেহেতু ভুট্টাটা খুব নরম রয়েছে সেই জন্য আমি রেগুলার নুন আর লেবু দিয়েই ভুট্টাটাকে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দোকানের মতন লঙ্কার গুঁড়ো, বিট নুন, রেগুলার নুন আর লেবু দিয়ে ভুট্টাটাকে রেডি করে নিতে পারেন। সেক্ষেত্রে খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তবে আমার নুন আর লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে ভুট্টাগুলো রেডি করে নিচ্ছি। নুন আর লেবু লাগিয়ে নেওয়ার পর ভুট্টা পোড়া কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।